প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে আমি সুব্রত এবং আমার সঙ্গে আমার সহকর্মী পরমাশিস। আপনাদের প্রত্যেককে শুভ সন্ধ্যা এবং নমস্কার। দর্শক, আমাদের অধিকাংশ দর্শকই ওপার বাংলার অর্থাৎ বাংলাদেশ থেকে দেখেন, কিন্তু একেবারে কম সংখ্যক নয় যারা আমাদের পশ্চিমবঙ্গ থেকে দেখেন কিংবা পৃথিবীর অন্যান্য দেশ থেকেও আমাদের প্রথম কলকাতার যে ভিডিওগুলো রয়েছে, আমাদের এই প্রাসঙ্গিক প্রসঙ্গ ছাড়াও যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি সেটি কিন্তু দেখেন। কিন্তু আমরা যে সম্পাদকীয় নীতি, আমাদের চ্যানেলে যে সম্পাদকীয় নীতি, সেই নীতি ভারত এবং বাংলাদেশের সুসম্পর্ক প্রতিষ্ঠা বা সম্পর্ক রেখে চলার নীতি। আমি আশা করব যে আগামী 10 থেকে 15 মিনিট আমাদের সঙ্গে লাইভে যুক্ত হবেন এবং আমরা আজকে আলোচনার বিষয় রেখেছি যে বাংলাদেশি নাগরিকদের ভারত সরকার কবে সাধারণ পর্যটকদের ভিসা দেবে। পরমাশিস, তুমি তো এর মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছ। আমরা কলকাতায়, আমার শহর কলকাতা আমরা দেখেছি, বিস্তীর্ণ এলাকা মধ্য কলকাতার, সেখানে বাংলাদেশিরা আসতেন এবং কয়েকটি এলাকা তো নাম করেই বলা যায় যে সেখানে 100 জন মানুষকে যদি আমরা রাস্তায় দেখেছি তখন সেখানে 99 জন মানুষই বাংলাদেশের পর্যটক ছিলেন। আজকে সেখানে প্রায় শুনশান নীরবতা। দার্জিলিং গিয়েছিলাম, সেখানে দেখেছি বাংলাদেশি পর্যটকদের অবস্থান একেবারে নেই তলানিতে। দুদিন আগে আমরা পেট্রাপোল ঘুরে বেরিয়েছি, সেখানেও কিন্তু একই রকম ছবিটা দেখেছি যে একেবারে শুনশান নীরবতা। একটা সামগ্রিকভাবে তুমি কি দেখেছো সেটা একটু আমাদের দর্শকদেরকে যদি তুমি বলো।
আমি যদি একদম এরকমভাবে বলি, তুমি তো শুধু বললে যে পেট্রাপোল বেনাপোল সীমান্ত, আমাদের পেট্রাপোল সীমান্ত, কলকাতার ধর্মতলা নিউ মার্কেট চত্বর, Sadar street, Mirzakhali street, New Market, Galiff street, তারপরে তোমার আমাদের কলিং স্ট্রিট, এইসব জায়গায় যদি আমরা যা যা দেখেছি সেটা হচ্ছে যে 100 জনের মধ্যে 99 জনই পর্যটক থাকে বাংলাদেশি। এবং এখন যেহেতু রমজান মাস চলছে, পবিত্র রমজান মাস, আমরা সন্ধেবেলার দিকে প্রায় ওখানে গেছি, দেখেছি যে ইফতারের সময় দোকানিরা বিভিন্ন ইফতারের খাবার দাবার তারা সাজিয়ে বসেছে, কিন্তু ক্রেতা নেই।
মানে বিক্রেতা আছে বা ক্রেতা নেই। এমনও দেখেছি যে হোটেল ব্যবসা করে তারা হোটেল বন্ধ করে দিয়ে তারা সামনে বিভিন্ন ভাজাভুজি, ফল ফলাদি, স্যালাড নিয়ে বসেছে এবং পরিবহনের অফিস, জামা কাপড়ের দোকান হচ্ছে, তারাও ধুকছে। একই চিত্র তুমি যদি বলো যে দক্ষিণ ভারতে যে বিভিন্ন, যে আমরা জানি যে বিভিন্ন বড় বড় হসপিটাল আছে, মহারাষ্ট্রে আছে, মুম্বাইতে আছে এবং আমাদের কলকাতা, বৃহত্তর কলকাতার নিউ টাউনে বড় বড় হসপিটাল, সেসব জায়গাতেও আমরা কম বেশি ঘুরে বেড়াই যে বাংলাদেশি পর্যটক নেই। হ্যাঁ, মেডিকেল ভিসা কিছু দেওয়া হচ্ছে, কিন্তু সেটা মানে যেখানে ৫,০০০ মানুষ আসছে সেখানে ১ থেকে ১৫০। পেট্রাপোলের যে চিত্রটা গিয়ে দেখলাম, সেখানে একজন বিজনেসম্যানের সঙ্গে কথা বলেছিলাম, সে রাস্তায় দাঁড়িয়ে আমাদের সঙ্গে কথা বলেছে, মানে রাস্তায় দাঁড়িয়ে কথা বলেছে মানে সে একদম রাস্তায় নেমে এসেছে। তাকে জিজ্ঞেস করলাম, দাদা কেমন আছেন? তার বক্তব্য হচ্ছে, দাদা শ্মশান হয়ে গেছে। কথাটা এক কথায় উনি যে কথা বলেছে সে কথার গভীরতা যে কোথায়, ২০,০০০ মানুষের সংসার চলে, ২০,০০০ ফ্যামিলি শুধু হরিদাসপুরে।
20,000।
ছয়গড়িয়া পঞ্চায়েত যেটা পেট্রাপোল সীমান্ত, সেটা ছয়গড়িয়া পঞ্চায়েতের অন্তর্গত হরিদাসপুর গ্রাম। মানে তুমি যদি ভ্যানওয়ালা, টোটোওয়ালা, রিক্সাওয়ালা, মুটে মজুর, ফলওয়ালা, চা বিক্রেতা, শশা বিক্রি করছে, আখের পানি, আখের রস বিক্রি করছে, ডাবের পানি বিক্রি করছে, তারা সব মানে কেউ নেই, শুনশান। মানে ওখানকার যুব সম্প্রদায়, মানে ২০ থেকে ৩০ বছরের ছেলেরা কিন্তু একেবারে অবসাদের দিকে চলে যাচ্ছে। যাদের ২৫-৩০ বছরের ব্যবসা, বলছে করোনার সময়ও বিষয়টা এরকম ছিল না দাদা। এখন প্রশ্ন হচ্ছে কবে এর পরিস্থিতিটা ঠিক হবে? এক্সপোর্ট ইম্পোর্ট চলছে, সেখানকার মানুষের মধ্যে একটা ক্ষোভের সঞ্চার তৈরি হচ্ছে, সরাসরি আমাদের পেটে লাথি পড়ছে। আর তারা কিন্তু সরাসরি কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে আমাদের সামনেও তারা কিন্তু খোল্লাম খোল্লা বলেছে এবং তারা স্বনির্বন্ধে ভারত সরকারের কাছে তারা বলতে চাইছে যে আপনারা আমাদের এই কথা তুলে ধরুন, বলুন। মানে আমার যদি প্রতিবেশী রাষ্ট্রকে আমি তাদের জিনিসপত্র পাঠাই, তাহলে সেখানকার সাধারণ মানুষ অনেক বিশ্লেষণের মধ্য দিয়ে অনেক কিছু মানে খতিয়ে দেখার পর একটা ভিসা দেওয়া হয়। ভিসা দেওয়াটা চালু হলে আমাদের এপারের পেট্রাপোলের এপারের সীমান্ত ব্যবসা যেমন হচ্ছে, ঠিক ওপারেও তো হচ্ছে, আসা এবং যাওয়া। ওখানকার মানুষেরও, সাধারণ মানুষ এই যে পর্যটকদের আসা যাওয়ার উপরে নির্ভরশীল, সেই জায়গা থেকে কিন্তু সকলে খুব বিড়ম্বনার মধ্য দিয়ে রয়েছে। আমরা মনে করি আমাদের চ্যানেলের যেটা পলিসিগত কথা, যে সাধারণ মানুষকে ডিপ্রাইভ না করে সরকার সবকিছু খতিয়ে দেখে যদি ভারত বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে সাধারণ মানুষ, প্রতিবেশী রাষ্ট্রের মানুষ বেড়াতে আসছে, একটা মানুষ যখন সুখে থাকে তখন বেড়ানোর কথা ভাবে, চিকিৎসার জন্য আসছে, একটা একটা সৌহার্দ্যমূলক পরিবেশ।
না, আমি তোমাকে একটু থামিয়ে দিয়ে বলছি যে ধরো এবার অনেকে লিখছেন যে আমাদের ভিসা লাগবে না। মিস্টার পারভেজ আহমেদ উনি লিখেছেন যে আমাদের ভিসা লাগবে না। আবার আরেকজন লিখেছেন মিস্টার আবির হোসেন, উনি বলছেন প্লিজ ভিসা দিন। আবার মিস্টার নূর উদ্দিন উনি লিখেছেন যে কবে থেকে ভিসা চালু হবে দাদা জানাবেন।
আমি মিস্টার পারভেজ আহমেদকে বলছি যে আমাদের ভিসা লাগবে না। প্রিয় দর্শক, বা আপনার কোথাও কোনো ক্রাইসিস হলে, ধরুন একজন বাংলাদেশি নাগরিক কম কম টাকাতে, কম পয়সায়, বাংলা ভাষায় বাঙালি খাবার খেয়ে কলকাতায় চিকিৎসা করাতে এলেন, চিকিৎসা না করালে তার প্রাণ সংশয় হবে বা রোগ আরও সংকটাপন্ন হবে। তার মানে বলছি না বাংলাদেশে চিকিৎসা হচ্ছে না, এটা তো বাস্তব যে উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে ভারতে অনেক বাংলাদেশি নাগরিক আসেন। তো সেই মানুষটি এই কূটনৈতিক কচকচানি তার কাছে খুব বড় বিষয় নয়, রাজনীতি তার কাছে খুব বড় বিষয় নয়। তার কাছে কে ক্ষমতায় এলো, কে ক্ষমতায় গেল, কোথাকার ঢাকা কোথাকার দিল্লি কি সম্পর্ক, সে তো তার কাছে জীবন বাঁচানোটাই প্রধান, তাই না?
তবে আমি একটা কথা বলি,
জীবন বাঁচানোটাই প্রধান। এবং সেই মানুষটি চিকিৎসার জন্য আসতে চান কলকাতায় বা ভারতে, সেই মানুষটি তো আজকে নানাভাবে ডিপ্রাইভড হচ্ছেন, সেই মানুষটি আজকে আসতে পারছেন না। আপনারা যারা বলছেন যে ভারতের ভিসা লাগবে না, আপনাদের দৃষ্টিভঙ্গি নিশ্চয়ই কোনো না কোনোভাবে হয়তো কোনো ক্ষোভ, কষ্ট, যন্ত্রণা থেকে হয়তো বলছেন। আমি আপনাদের এই ক্ষোভকে সম্মান জানিয়ে বলছি, এই ভিসা কেন আপনারা পাবেন না, কেন আপনার চাই না? অবশ্যই চাই। আমরা যেমন বাংলাদেশের ভিসা চাই, আপনাদের কাছেও এই ভিসা পাওয়ার অধিকার আছে। সেই প্রক্রিয়াটি কিন্তু আমরা সবসময় মনে করি যে দুই দেশের সাধারণ মানুষ যারা রাজনীতি নয় এবং ছয় নেই, যারা এই কূটনৈতিক কচকচানি যাদের কাছে ধারে কাছে যায় না, যাদের কাছে পড়াশোনাটা জরুরি, যাদের কাছে উন্নত চিকিৎসা জরুরি, যাদের কাছে ব্যবসাটা জরুরি, যাদের বেঁচে থাকা জরুরি, তারা তো কে দিল্লিতে কে ঢাকা মসনদে বসলো সেটা কিন্তু তাদের কাছে খুব একটা বেশি বিচার্য বিষয় নয়। তারা চান ঢাকা থেকে উঠবেন, কলকাতায় নামবেন, রাতে পৌঁছে যাবেন, আবার সকালবেলা কোথাও কেনাকাটা করে বা চিকিৎসা দেখিয়ে, ডাক্তার দেখিয়ে কিংবা ঘুরে বা আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করে আবার ফিরতি ট্রেন বা ফিরতি বাসে আবার চলে যাবেন নির্বিঘ্নে। এটাই তো হওয়া উচিত। এটা না হওয়ার কারণটাও কিন্তু সকলকে অনুধাবন করতে হবে। কোন বাস্তবতা, কোন পরিপ্রেক্ষিতে আজকে আমাদের মধ্যে এই ধরনের জটিলতা তৈরি হয়েছে, এই রাজনীতিটা তৈরি হয়েছে, কূটনীতিটা তৈরি হয়েছে, এই বিদ্বেষটা তৈরি হয়েছে, এই বৈরিটা তৈরি হয়েছে। তাহলে আমাদের এখন থেকেই ভাবতে হবে যে এই ধরনের এই রাজনীতি, এই ধরনের কূটনীতি, যে কূটনীতি সাধারণ মানুষে মানুষে মানুষের সম্পর্ককে ভেঙে দেয়, সাধারণ মানুষে মানুষের বন্ধুত্বকে নষ্ট করে, বিশ্বাসকে নষ্ট করে, সেখানে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। সেটি আপনার দেশে হোক কিংবা বিদেশে হোক, সেটি আমার দেশে হোক কিংবা বিদেশে হোক, আমরা আমাদের সচেতনতা, বোধ, বুদ্ধি, আবেগকে খানিকটা দূরে সরিয়ে তবে আমাদের ভাবতে হবে। এবং যেটা আমরা আমাদের আজকে ক্যাপশন বা আমরা যেটা বলেছি যে কবে ভিসা দেয়া স্বাভাবিক হবে, আমি একটু আমার বন্ধু সাংবাদিককে ফ্লোর দেব, তার আগে আমি বলছি যে সবশেষ গত সপ্তাহে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে ভিসা সংক্রান্ত বিষয়ে যেরকমভাবে চলছে, অর্থাৎ medical visa, student visa, business visa বিভিন্ন ক্যাটাগরির অব্যাহত রয়েছে, যেরকমটি রয়েছে সেরকমটি থাকবে। অর্থাৎ সুনির্দিষ্ট করে যেহেতু ভিজিট ভিসার বিষয়ে দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল তিনি কিছু বলেননি, তাহলে আমরা আমাদের বুঝে নিতে খুব কষ্ট হবে না যে ভিসা দেওয়ার ক্ষেত্রে ভারত সরকারের যে অবস্থান আগের অবস্থানই রয়েছে, অর্থাৎ ভিজিট ভিসা বা পর্যটন ভিসার ক্ষেত্রে ভারত কিছুটা তাদের যে কূটনৈতিক সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের মধ্যেই রয়েছে। তবে আশা করা যায় যে আমরা যেটা জানতে পেরেছি ইতিমধ্যে মেডিকেল ভিসা দেওয়ার সংখ্যা বেড়েছে এবং বিজনেস ভিসা দেওয়ার সংখ্যা বেড়েছে, তীর্থ ভিসা বা বিভিন্ন রকমের ধর্মীয় স্থানে ঘোরাফেরার আসা বা আসার ভিসা দেয়া হচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে হয়তো ভিসা খানিকটা শিথিল করেছে বলে আমার কাছে কলকাতায় আমার যারা পরিচিত অনেক বাংলাদেশ থেকে আসেন তারা কিন্তু বলছেন যে ভিসার প্রক্রিয়াটি অনেকটাই সহজ করেছেন। কদিন আগে আমি পেট্রাপোলে আমরা গিয়েছিলাম, এক ভদ্রমহিলা বাংলাদেশি উনি বলছিলেন যে ভিসা ব্যবস্থাপনা আগের থেকে অনেকটা দিল্লি বাংলাদেশের ভারতীয় হাইকমিশন অনেকটা সুষ্ঠু করেছে, হালকা করেছে, কিছুটা করেছে।
হালকা দিয়েছে।
এবং অনেক আমার পরিচিত অনেক তারাও বলছেন যে ভিসা অ্যাপ্লাই করলে, মেডিকেল ভিসা অ্যাপ্লাই করতে আগে যেমন দীর্ঘ লাইন দিতে হতো, এখন কিন্তু সেটা হচ্ছে না। অর্থাৎ ভিসা প্রক্রিয়া আস্তে আস্তে স্বাভাবিকের দিকে এগোচ্ছে বলে মনে হয়। তবে আমাদের কাছে এই মুহূর্তে কোনো প্রশ্নের উত্তর নেই, আমাদের কাছে প্রশ্ন আছে, যেটা বলছিলে বলো।
আমি তোমাকে একটা ছোট্ট করে কথা বলি। প্রথমেই আমাদের এই সরাসরি লাইভ যারা দেখছেন, ওপার বাংলা থেকে যারা দেখছেন বা বাংলা ভাষাভাষী পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা দেখছেন, মূলত প্রতিবেশী রাষ্ট্র থেকে যারা দেখছেন, যে লিখছেন, যে এমন মন্তব্য করছেন ভিসা লাগবে না, আর তার কোনো কথার উত্তর আমি এই অর্থে দিতে চাইছি না। তার একটাই কারণ, তাকে একটা শুধু প্রশ্ন করতে চাই যে একজন অসুস্থ মানুষ ঢাকায় বসে তার চিকিৎসা করালে যে খরচ হবে, আর কলকাতায় এসে খরচা করে চিকিৎসা করলে অবশ্যই একটু বেশি খরচ হবে, কি তাই নয় কি? সেই চিকিৎসাটা যদি এখন সিঙ্গাপুরে গিয়ে করে বা চায়নাতে গিয়ে করে বা মালয়েশিয়াতে গিয়ে, খরচাটা বেশি পড়বে তো। আমাদের আজকের যে আলোচ্য বিষয় এবং যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে বসেছি, আমাদের চ্যানেলের যেটা পলিসি যে ভারত বাংলাদেশের সম্পর্ক আগের মতো সুনিবিড়, সুন্দর, সুস্থির এবং বিশ্ব নাগরিকের জন্য যেটা হওয়া উচিত সেই মতন আমরা কথা বলবো, কাজ করব, তথ্যানুসন্ধান তুলে ধরবো আপনাদের সামনে। যার ভিসা লাগবে না তাকে নিয়ে তো কিন্তু আমাদের মাথা ব্যথা নেই। যে ভিসা কবে দেবে জিজ্ঞেস করছে, আমরা সমস্ত জায়গায় ঘুরে সমস্ত প্রেক্ষাপট দেখে সেখানকার মানুষের মন্তব্য নিয়ে আমাদের প্রথম কলকাতার অন স্ক্রিনে আমরা যেমন শেয়ার করেছি, আমরা কিছু খবরাখবর রাখছি, বিভিন্ন মানুষের মতামত নিচ্ছি, ভিসা কবে দেওয়া হতে পারে।
এবং আমাদের চ্যানেলের মাধ্যম দিয়েও কিন্তু আমরা সরকারের কাছে আবেদন রাখছি যে আমরা বলছি না, সাধারণ মানুষ বলছে, আপনার দেশের সীমান্তের মানুষরা বলছে তাদের রুটি রুজিতে টান পড়ছে, তারা হাহাকার করছে, তারা তো সাধারণ মানুষ। আর যারা ভিসা নিয়ে আসবে আপনারা সমস্ত কিছু খতিয়ে দেখেই তো ভিসার পারমিশন দেওয়া হয়। সেই জন্যেই কিন্তু আমাদের এই উদ্যোগ, আমাদের এই কাজের এই প্রেক্ষাপট, এই স্বাভাবিক। ভিসা লাগবে না যার, তাকে নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, যাদের লাগবে তাদের নিয়েই আমাদের মাথা ব্যথা। এবং ভিসা আমার দেশে মানুষ আসুক আমরা চাই, আমরাও চাই বাংলাদেশে যেতে, সেই কারণেই কিন্তু আমাদের এই কাজ।
আমি কয়েকজন আমার প্রিয় দর্শক প্রথম কলকাতা যারা দেখেন, যারা আমাদের আলোচনা শোনেন, সমালোচনা করেন, আলোচনা করেন, লেখেন, মন্তব্য করেন, তাদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা। প্রিয় দর্শক, আপনারা আছেন বলে আমরা আছি, আপনারা চান বলে আমরা কিন্তু সামনে আসি। তবে অবশ্যই আমাদের যে সম্পাদকীয় নীতি সেটি পরিষ্কার। আগামীকালকে একটি ভিডিও আমরা দেব পরিষ্কার, সেখানে পরিষ্কার হবে আমাদের আরও নীতি, আমরা কিভাবে অনেকে অনেক রকম কথা বলছেন যে আমাদের ভারত বাংলাদেশ নিয়ে এত চুলকায় কেন, কিংবা বাংলাদেশ নিয়ে আমরা পড়ে থাকি কেন, ভারত নিয়ে আমরা কেন খবর করি না, বা বাংলাদেশ নিয়ে আমরা কেন ভাবি, এসব কিছুর জবাব আগামীকালকে আমরা আমাদের একটি আমরা প্রাসঙ্গিক প্রসঙ্গ যে আমরা দুই সাংবাদিক বন্ধু করি সেইভাবে পরিষ্কার করব যে এবং ভারত জুজু নিয়ে যে রাজনীতি হয়, বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে যে রাজনীতি হয়, এবং এখানেও কম বেশি আমাদের এখানেও বাংলাদেশ জুজু নিয়ে রাজনীতি হয়, সেটা আমরা আস্তে আস্তে করে ঠিক পরিষ্কার করে খুলে ব্যাখ্যা করে অঙ্কের মতো করে এক এক একে একে দুই এরকমভাবে মেলানোর চেষ্টা করবো আমাদের বিশ্লেষণ, এবং সেটি অবশ্যই আমাদের মতো করে আগামীকালকে প্রিয় দর্শক আপনারা দেখবেন যে ভারত জুজু কি কার সর্বনাশ করছে, এই সংক্রান্ত একটি ভিডিও আমরা আগামীকালকে সন্ধ্যার পর রিলিজ করব। ইতিমধ্যে আমাদের রেকর্ড হয়ে গিয়েছে। তারপরে আমরা দুই সাংবাদিক বন্ধু মনস্থির করেছি যে আমরা আপনাদের সঙ্গে নিয়মিত লাইভে আসবো। এবং প্রিয় দর্শক, বেশ কয়েকজন লিখেছেন যে একজন লিখেছেন যে দাদা আপনাদের কথা শুনি আবু বাক্কার সাহেব লিখেছেন, দাদা একমাত্র আপনাদের কথাই শুনি, কারণ সত্যিটা তুলে ধরেন, আর আমরা চাই ইন্ডিয়ান ভিসা খুলে দেয়া হোক। আবার একজন লিখেছেন যে ভারতের বিরুদ্ধে আমরা নই, মিস্টার SD Kawsar Islam লিখেছেন ভারতের বিরুদ্ধে আমরা নই, আমরা রিপাবলিক বাংলার বিরুদ্ধে, আর ওরা প্রোপাগান্ডা চালায়। আমি উত্তর দিচ্ছি, আমি বাংলাদেশ থেকে বলছি ভিসা দেয়া হোক, মিস্টার আবু বক্কর লিখেছেন। আর এখানে লিখেছেন জুলফিকার আলী, উনি লিখেছেন তোমরা যদি সত্যি বাংলাদেশের ভালো চাও তবে সমস্ত ভিসা বন্ধ করে দাও। ঠিক, আমি সমস্ত প্রশ্নের উত্তর দেব আপনাদের। আরেকটিটা আমার নজরে এসেছে, আমি সেটি দিতে চাই। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, যত দ্রুত ভারত বুঝবে দুই দেশের সম্পর্ক তত দ্রুত ভালো হবে। আচ্ছা, সবার ভিসার প্রয়োজন দুই দেশের সাধারণ মানুষের জন্য, দুই দেশের সাধারণ মানুষের জয় হোক।
সাইব খন্দকার লিখেছেন, দুই দেশের সকল সাধারণ মানুষের জয় হোক, প্রতিবেশী দুই দেশের মধ্যে সুসম্পর্কের উন্নতি হোক, ভিসা চালু হোক। চিকিৎসার জন্য চীন যাচ্ছে ওরা, ভিসা দিয়ে কি হবে? গৌতম ব্যানার্জি বলে একজন লিখেছেন, তার উত্তর আমি আশা করছি দেব আপনাদেরকে। উনি একজন মানুষ লিখেছিলেন, আমি ঠিক খুঁজে পাচ্ছি না তার, উনি লিখেছিলেন সম্ভবত, যাই হোক আমি পড়েছি, আমি নাম তাকে পড়েছি, নাম দিতে পারছি না, কারণ হচ্ছে নিচের অনেকেই লিখছেন কিন্তু অনেক তলানিতে গিয়ে ঠেকেছে, যে কারণে আমি বলতে পারছি না। উনি বলতে চাইছিলেন যে আমরা অর্থাৎ ভারতীয়রা সম্পর্ক কার সঙ্গে চাই, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের না সাধারণ মানুষের সঙ্গে মানুষের? দেখুন, আমি গতকালকেও বলেছি যে রাষ্ট্র কারা চালান, খুব বিষয়টি ভাবতে হবে, আবেগ দিয়ে নয়। রাষ্ট্র কারা চালান? রাষ্ট্র চালান রাজনৈতিক মতাদর্শের অনুসারীরা, কোনো রাজনৈতিক প্রতিনিধি, এবং তারা
অবশ্যই মানুষের ভোট পেয়ে নির্বাচিত হয়ে যায়।
ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে যান। ভোটে তাদের কমিটমেন্ট থাকে। ভোট কারা দেন? ভোট সাধারণ মানুষ ভোট দেন। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে ভোট দেওয়ার সংখ্যা কিন্তু কম। সাধারণ মানুষ ভোট দেন হচ্ছে তার জনপ্রতিনিধি ওই এলাকার সামগ্রিক উন্নয়ন এবং তার রূপকল্প, প্রকল্প, প্রতিশ্রুতি, আমরা যেটা নির্বাচনী ইশতেহার, এই সমস্ত দেখে ভোট হয়। সরকার চালান রাজনৈতিকভাবে, রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে, বাংলাদেশের সরকার কিংবা ভারতের সরকার। এবং এই রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, আপনি যে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বিলং করেন সেই রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বিলং ওই রাজনৈতিক শক্তি রাষ্ট্র যারা চালায় তারা নাও করতে পারেন। এটা কিন্তু সাংঘর্ষিক নয়, কারণ খুব স্বাভাবিক, আপনি আপনার পরিবারে আপনি ইলিশ মাছ খেতে পছন্দ করেন, কিন্তু আমি কিন্তু ইলিশ মাছ পছন্দ করি না। আপনার ভাই, আমি বন্ধু, আমি ডিম খাই। তার মানে আপনার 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 মতের সঙ্গে আমার মত কিন্তু সাংঘর্ষিক হলো না, আপনি ভিন্ন মত। কিন্তু মুশকিলটা হচ্ছে যে এই রাজনৈতিক দৃষ্টিভঙ্গি যদি কখনো এরকমভাবে করতে এক পেশে হয়, আমি মায়ের ক্ষেত্রে বললাম, আমি বড় ছেলে ছোট ছেলে কোন ছেলে কোনটা বেশি খায় সেই ছেলেকে সেটাই যদি দিই, তাহলে স্বাভাবিকভাবেই ছোট ছেলে বা অন্য ছেলে অন্য সন্তান কিন্তু ক্ষুব্ধ হবে, স্বাভাবিক। এটাও কিন্তু ভীষণ জাস্টিফাইড। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকেই রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র বা রাষ্ট্রের কূটনৈতিক যে নীতি সেটা রাজনৈতিকভাবে নির্ণয় হয়, রাজনৈতিকভাবে চক আউট করা হয়, ডিজাইন করা হয়। এক্ষেত্রে তার রাজনৈতিক মতাদর্শ, তার ইন্টারনাল সিকিউরিটি, সীমান্ত সিকিউরিটি, সন্ত্রাসবাদ, উন্নয়ন, অর্থনীতি, গ্লোবাল কানেক্টিভিটি, সংস্কৃতি, আবহাওয়া, ভৌগোলিক অবস্থান, এই সমস্ত কিছু ম্যাটার করে। এগুলো দিয়েই কিন্তু একটি আন্তর্জাতিক সম্পর্ক বা প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীর সম্পর্ক। আমি আপনাদের অনেকের সঙ্গে খানিকটা একমত যে কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে হয়তো অনেকের কাছে মনে হচ্ছে, আমার কাছে অনেক সময় মনে হয় যে রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সুসম্পর্ক হয়তো আমাদের তরফ থেকে চাই বা বাংলাদেশের থেকে চাওয়া হয়েছে। সাধারণ মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক হয়তো কোট আনকোট, আমি আমার নিজস্ব মতামত, সাধারণ মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক হয়তো আমাদের দেশের সরকার যারা চালান তারা কিন্তু অনেক ক্ষেত্রে উপেক্ষা করেন এবং সেক্ষেত্রে শুধুমাত্র তারা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়েই দেশ চালানোর চেষ্টা করেন এবং সেক্ষেত্রে মানুষের মত, মতাদর্শ, তাদের পছন্দ উপেক্ষিত হয় এবং সেখানেই কিন্তু সংঘর্ষ তৈরি হয় এবং ক্ষোভ তৈরি হয়, ক্ষোভ তৈরি হয় রাষ্ট্রের প্রতি, ক্ষোভ তৈরি হয় প্রতিবেশী রাষ্ট্র সরকারের প্রতি। আমার মনে হয় এই পরিস্থিতিটা আমি এক্ষুনি এইভাবে করে অঙ্কের মতো বুঝিয়ে দেওয়ার বা আমি যেটা মনে করেছি সেটা খুলে বলার একটাই মাত্র কারণ যে আপনারা বুঝে গেছেন যে আমি আমাদের এই যে আজকের যে ভিসা সংক্রান্ত যে জটিলতা, যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটি কিন্তু শুধুমাত্র এই দৃষ্টিভঙ্গির কারণেই হয়েছে। এবার স্বাভাবিকভাবেই আমার একটাই বক্তব্য থাকবে যে ভিসা ব্যবস্থাপনা আবার নিশ্চয়ই স্বাভাবিক হবে। ভারত সরকার নিশ্চয়ই বাংলাদেশের সাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করবে। ইতিমধ্যে নানা দিক থেকে বিভিন্ন রকম বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে এবং অবশ্যই বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও হয়তো ভারত সরকারের সঙ্গে ইতিবাচক আলোচনা টেবিলে তারা বসবেন। সব মিলিয়ে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মানুষের মধ্যে যোগাযোগ বৃদ্ধি পাবে এবং এক্ষেত্রে ভিসা অন্যতম অনিবার্যভাবে একটি সেতু, একটি মাধ্যম, সেটি স্বাভাবিক হোক, এটা কিন্তু আমরা মনে প্রাণে চাই। এবং সেক্ষেত্রে সরকারের নিজস্ব গোয়েন্দা সংস্থা রয়েছে বা নিজস্ব উইং রয়েছে, যেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এই মানুষটিকে ভিসা দিলে আমার ইন্টারনাল থ্রেট হবে বা অন্য ধরনের কোনো ষড়যন্ত্র হবে, সেই সমস্ত মানুষকে অবশ্যই আমরা ভিসা দেব না, তাদেরকে আমরা সীমাবদ্ধ রাখবো। কিন্তু সাধারণ মানুষ, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, যারা হয়তো একটু কম পয়সায় কম টাকাতে ভারতে আসতে চান বা ঘুরে বেড়াতে চান, তাদের স্বজনদের সঙ্গে দেখা করতে চান বা তারা কিছুদিন থাকতে চান, ঘুরে দেখতে চান, চিকিৎসা করাতে চান, তাদেরকে অবশ্যই আমার মনে হয় ভারত সরকার এই বিষয়টি হয়তো ইতিবাচকভাবে দেখবে। তুমি বলবে কি?
দেখো, বিষয়টা একেবারেই সত্যি। একটা পলিসিগত দিক থেকে একটা দেশের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটা এমার্জেন্সি যখন হয়, একটা উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, একটা কশাসনেস অবশ্যই থাকে নিরাপত্তাজনিত বিষয়টা। ভিসা কিন্তু দেওয়া বন্ধ করে দেওয়া হয়নি, পর্যটক ভিসাটা কিন্তু জরুরি নয়, বাদবাকি সমস্ত জরুরি ভিসা যেটা দেওয়ার কথা হচ্ছে সেটা তো মানে কার্যক্রম চলছে। এবং ভারত এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে পররাষ্ট্র, আমাদের দপ্তরের পররাষ্ট্র দপ্তরের ক্রমান্বয়ে যোগসাজশ থাকছে, কথোপকথন চলছে। এবং আমরা আশা করতে পারি 2রা এপ্রিলের পরে যে বিমস্টেকের সম্মেলন, সেখানে মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অন্তর্বর্তী সরকার তিনি উপদেষ্টাও বটে, ডক্টর মোহাম্মদ ইউনূস। হয়তো তাদের একটা সৌজন্যমূলক সাক্ষাৎ হবে। দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে সাক্ষাৎটা কতটা হবে সেটা এখনই বলা যাচ্ছে না, কেননা রণধীর জয়সওয়াল এখনও কিছু বলেননি। কিন্তু আমার মনে হয় এই জটিলতা খুব শিগগিরই কেটে যাবে। এবং আমি সাধারণ মানুষের সঙ্গে, সীমান্তে শহরের বিভিন্ন বড় বড় বিজনেসম্যানদের সঙ্গেও কথা বলেছি, তাদের যে অভিজ্ঞতা, তারা 30 বছর, 35 বছর, 40 বছর তারা ব্যবসা করছে, তাদের অভিজ্ঞতা হচ্ছে বাংলাদেশে একটা স্টেবল গভর্নমেন্ট এসে গেলেই কিন্তু ভারত সরকার সব কিছু সদর্থক ভূমিকা নিয়েই কাজ করবে বলে তাদের ধারণা, তাদের মত, তাদের অভিজ্ঞতাটা তারা আমাদের কাছে শেয়ার করেছে। আমার মনে হয় একটা সুন্দর পরিস্থিতি খুব কামিং ইয়ারের মধ্যেই আমরা দেখতে পাবো,
আসলে আমার যেটা মনে হয় যে কোনো কিছুই দীর্ঘস্থায়ী বা চিরস্থায়ী নয়, অনিবার্য নয়, সব কিছুই তার সময়ের চাকায় ঘুরে ফিরে সে আবারও সেই কোলাহল শুরু হবে, আবারও কলকাতা ঢাকা কলকাতা রুটের সব যানবাহন বা বাসগুলো আবার সচল হবে, Maitree express, Bandhan express, Mitali express, আবার সৌহার্দ্য চলবে, ছুটবে, চাকা গড়াবে, সব কিছু মিলে আবার আসা যাওয়া হবে।
ঘুরে ফিরে আসবে।
বাংলাদেশ থেকে ভারতে আসবেন প্রচুর সংখ্যক মানুষ, আবার ভারতীয়রাও নির্বিঘ্নে নিরাপদে বাংলাদেশে যাবেন। এই দৃশ্য হয়তো একটু সময় লাগবে, কিন্তু পরিস্থিতি আবার স্বাভাবিক হবে। আবার দুই দেশের সাধারণ মানুষে মানুষের মধ্যে সুদৃঢ় সম্পর্ক আবারও ফিরে আসবে, তার ঐতিহ্য ফিরে পাবে বাঙালি। পৃথিবীর সমস্ত বাঙালির জয় হোক, বাংলা ভাষাভাষী মানুষের জয় হোক, সুবুদ্ধির জয় হোক। সেখানে সমস্ত বৈরিতা, বিদ্বেষ, বিক্ষোভ থাকবে, বিক্ষোভ থাকাটা যৌক্তিক, কিন্তু বৈরিতা কিংবা একেবারেই আমি কোনো একটা অবস্থান থেকে অনড় থাকব, সেটা আমার মনে হয় কোথাও একটা মানসিক সংকট। যার যার জায়গা থেকে অন্যের জন্য, অপরের জন্য, প্রতিবেশীর জন্য, আমার নিজের জন্য, সার্বিক ভালোর জন্য আমাদের অনেক বেশি ইতিবাচক এবং উদার হতে হবে। প্রিয় দর্শক, এত সময় জুড়ে আমাদের এই দুজনের বক্তব্য শোনার জন্য আপনাদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা। আপনারা যারা বাংলাদেশ থেকে দেখছেন, পবিত্র রমজান মাস চলছে, আপনারা সারাদিন রোজা করেছেন, ইফতারও সেরে নিয়েছেন, এখন ঈশ্বরের কাছে আপনারা প্রে করবেন। এবং আমরা যারা ভারতীয়রা দেখছি তাদেরও এখন এই মুহূর্তে যার যার বাড়িতে ফিরে গিয়েছেন, অবশ্য অনেকে হয়তো ট্রেনে রয়েছেন, বসে বসে দেখছেন, কিংবা বিদেশে যে যেখানে রয়েছেন, সবার প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। এবং আমরা চাই ভারত এবং বাংলাদেশের সম্পর্ক চির সবুজ এবং অমলিন থাকুক, বন্ধুত্ব বিশ্বাসযোগ্যতায় আমরা বাঁচি, আমরা পরস্পরের সঙ্গে মিলেমিশে থাকি। রাজনীতি চলবে, কূটনীতি চলবে, কিন্তু তার থেকে বড় শক্তি হচ্ছে মানুষে মানুষের শক্তি আর সুবুদ্ধির শক্তি, ইতিবাচক শক্তি। সেই শক্তির কিন্তু কোনোদিন পরাজিত হয়নি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে আবারও শুভ সন্ধ্যা।
নমস্কার।
নমস্কার।